ফারাক দেখছেন, তা প্রতিদিন এক জ্বলন্ত ইস্যু হয়ে উঠছে।
কল্যাণের কথা ভেবেছে। আমরা সারা পৃথিবীকে বারংবার শান্তি এবং সম্প্রীতির পাঠ দিয়েছি। এই দেশের তেরঙ্গা বারবার ত্যাগ এবং আত্মবলিদানের আত্মবলিদানের কথা বলছে। বিগত বেশ কয়েক বছর ধরে দেশের মধ্যে এক অসম্ভব নৈরাজ্যের পরিবেশ, কখনো ধর্মের নামে, কখনো বর্ণের নামে মানুষের মধ্যে শুধুই বিভেদ। যেভাবে।
অঙ্গ হিসাবে রাজ্যব্যাপী যে পদযাত্রা, সংহতি পদযাত্রা, গত একত্রিশে অক্টোবর ভারতের প্রয়াতা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস থেকে শুরু হয়েছিল। আজকে তার উনিশতম দিন। আমরা খোয়াই ব্লক কংগ্রেসের অফিস থেকে এই পদযাত্রা আজকে শুরু করছি। দেশের সংহতি, রাজ্যের সংহতি সম্প্রীতি রক্ষার জন্যে জাতি উপজাতি হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্যের বাতাবরণ তৈরি করার জন্যে, বিভেদকামী শক্তিকে পরাস্ত করার জন্যে আজকে আমাদের এই পদযাত্রা।